আজ আমি আপনাদেরকে আমার মনের দুটা কথা বলবো। অনেক কষ্ট নিয়ে আমি আজ আপনাদের সামনে আসলাম। কিসের জন্য আসলাম, কী কারণে আসলাম, সেটা আমি পরে বলতেছি ভাই, আমি পরে বলতেছি। আমার কথাগুলো একটু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমার কথাগুলো আপনারা শুনবেন। যদি না শুনেন ভাই, তাহলে আমি মনে ভিতরে কষ্ট পাবো, আমি কষ্ট পাবো। আপনারা যদি আমার যদি কষ্ট দিবার যদি চান তাহলে কষ্ট দেন, আর যদি মনে করেন না এই ভাইটার কথাটা শুনবেন, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, কেউ ধাক্কা দেবেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমার ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আপনারা দেখবেন আমি কি বলতে চাচ্ছি। আমি একজন খুব গরিব মানুষ, খুব অসহায় একটি গরিব মানুষ, আমি কাজ করে খাই। আজ আসলাম আপনাদের সামনে দুটি কথা বলার জন্য, সেটা আমি আপনাদের বলতেছি। কি কথা বলবো সেটি পরে বলতেছি, আগে কিছু কথা আপনাদের বলি। একটি সিএনজি গাড়িতে একটা মানুষ যখন, যাত্রী যখন ওঠে, তখন গাড়ির ভিতরে অনেক কিছু নিয়ে ওঠে একটা যাত্রী। হয়তো তার কোনো দামি দামি জিনিসগুলো নিয়ে ওঠে, হয়তো পিছনে রাখে, কিছু সামনে রাখে, এগুলো নিয়ে ওঠে, ওঠে না? আমি একজন যাত্রী, আমিও উঠি। কিন্তু দেখা যায় কি অনেক যাত্রীগুলো আছে যে দামি দামি জিনিসগুলা পিছনে রাখে, অনেক সময় কি ড্রাইভারের সামনে রাখে, রাখে না? রাখে। আমিও রাখি, রাখছিলাম। কিন্তু আমি যে একজন গরিব মানুষ অসহায়, আমার কি হারাইছে এগুলো যে আপনারা যদি শুনেন তাহলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। আমি একজন গরিব মানুষ। 18/4/2024 রোজ বুধবার ছিল। ওই দিন আমি একটি সিএনজি গাড়িতে উঠেছিলাম। তো ওখানে আমার কিছু দামি জিনিস ছিল, সেগুলো আমি হারায় ফেলাইছি, যা আমার অনেক কষ্টের কেনা জিনিস, সেগুলো আমি হারায় ফেলাইছি। সেগুলো আমি আমার দেশের বাড়িতে পাঠানোর কথা ছিল, আমি পাঠাইতে পারি নাই, সেগুলো হারিয়ে গেছে। কিন্তু আমার মতো অনেকে এরকম জিনিস হারায় ফেলান, হারায় ফেলান না? হারায় ফেলান। কিন্তু অনেক সময় কারোর টাকা থাকে ব্রিফকেসে, কারো গহনা থাকে, কারো স্বর্ণ অলঙ্কার থাকে, কারো দামি দামি জিনিসগুলো থাকে, কারো ফল থাকে, কারো আপেল থাকে, আঙুর থাকে। কেউ আবার কেউ হাসপাতাল গেলে সেগুলোও সিএনজি গাড়িতে নিয়ে উঠে। অনেক সময় ভুলে ক্রমে এগুলো থুয়া যাত্রীগুলো নাইমা যায়, ভাড়াতে চলে যায়। কিন্তু যারা যে ভাড়াগুলা দিয়া যে চলে যায়, আর ফলগুলা বা আর অন্য অন্য কোনো কিছুগুলো, এগুলো যখন সিএনজিতে থাকে, এগুলো কি ওই সিএনজি ড্রাইভার কি ওই যাত্রীগুলোর দেয়? আমার মনে হয় না ঠিকমতো তারা পাচ্ছে। যদি পাইতো তাহলে আমার মতো এরকম জিনিসগুলো আমার হারাইতে হইতো না।
আমার মতো এরকম জিনিসগুলো হারাইতে হইতো না। আমি যে হারাইছি, আমি হারাই খুব নিঃস্ব হয়ে গেছি, আমি নিঃস্ব হয়ে গেছি, বুঝছেন? আজ নিঃস্ব হয়ে গেছি। আজ আমার মনের ভিতর কষ্ট নিয়ে আজ আমি আপনাদের সামনে আসলাম দুটো কথা বলার জন্য। কেউ ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, কেউ ধাক্কা দিবেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের কাছে হাত জোর করতেছি, কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না, অবশ্যই আমার কথাগুলো একটু শুনবেন। হ্যাঁ, তা আমি ওই তারিখে 18 তারিখে 18/4/2024 রোজ বুধবার আমি মিরপুর আনসার ক্যাম্প থেকে একটি সিএনজিতে উঠি সদরঘাট যাব। আমি আপনাদের পুরো ঘটনাটা কিন্তু বলতেছি। তো আমি আমার পরিবার পরিজন নিয়ে দেশের বাড়িতে যাব। তা আমি তো দেশে তো যাই নাই, ওদিনকে আমার বাচ্চা ছেলে মেয়ে ওরা আর কি দেশের বাড়িতে যাবে, নানার বাড়িতে যাবে বেড়াইতে। তা আমি ওদিনকে একটি সিএনজি নিয়েছিলাম, তা সদরঘাট উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সদরঘাট গিয়েছিলাম। সদরঘাট যাওয়ার পথে আমি একটা লাগেজ নিয়েছিলাম, লাগেজগুলো পিছনে দিয়েছিলাম। আর কিছু ফল, কিছু বিস্কুট, কিছু চানাচুর, কিছু আপেল, কিছু আঙুর, দামি দামি বিস্কুটগুলো নিয়েছিলাম। আর এখন বর্তমানে ফলের তো কেজি আপনারা তো জানেনই, হ্যাঁ, ফলের কেজি তো জানেন, যে কোনো একটা ফল নিতে গেলে 350-400 টাকার নিচে ফল নেওয়া যায় না। হ্যাঁ, আপেলের কেজি 300-400 টাকা কেজি, আনার 500-600 টাকা কেজি। সেই দামি দামি ফলগুলো আমি নিয়েছিলাম কিন্তু দেশের বাড়িতে নেওয়ার জন্য, কিন্তু ভাগ্যক্রমে সেগুলো আমি আর নিতে পারিনি। তো সদরঘাটে গিয়ে নামলাম, নামার পরে ড্রাইভারে টাকা দিলাম। টাকা দেওয়ার পরে সেই জিনিসগুলো আমি রাখছিলাম ড্রাইভারের সামনে সামনে রাখছিলাম, আমার আর নিতে মনে ছিল না। কিন্তু পিছনে যে লাগেজগুলো ছিল সেই লাগেজগুলো নিয়ে ড্রাইভারের টাকা দিয়ে পরে আমি গাড়িতে নামা টিকিট কেটে পরে লঞ্চে যা উঠি। উঠার পরে আমি সেই ওখানে আমার ছেলে মেয়েকে আমি সিট করে দিয়ে আসি। দিয়ে আসার পরে আমার মনে হইলো যে ওই আমার ওই জিনিসগুলো কই, জিনিসগুলো কই, আমি সেই জিনিসগুলো আমি দ্রুত আবার লঞ্চ থেকে নেমে আমি আবার টার্মিনালে উপরে চলে আসি। আসার পরে সেগুলো আমি কিন্তু আর খুঁজে পাই না। আমি অনেক গাড়ির ড্রাইভারে জিজ্ঞেস করছি, আমি অনেক সিএনজিকে জিজ্ঞেস করছি, আমি অনেক খোঁজাখুঁজি করছি। আমার খোঁজাখুঁজি দেখে অনেক গাড়ি আফসোস করছে, অনেক ড্রাইভার আফসোস করছে, বুঝছেন ভাই? অনেক ড্রাইভার আফসোস করছে যে এই লোকটার, এই বৃদ্ধ লোকটার এই জিনিসগুলো নেওয়াটা কিন্তু উচিত নয়। অনেক সিএনজি ড্রাইভার তারাও বলছে যে নেওয়াটা ঠিক হয় না, হ্যাঁ, এগুলো দেওয়া উচিত ছিল। কিন্তু আমি কই যে আমার মতো যারা এগুলো অনেকে এগুলো হারায় ফেলান বা যাত্রীরা নিতে মনে থাকে না, এগুলো কিন্তু সিএনজি ড্রাইভার যারা আছেন তারা অবশ্যই মনে করে তাদেরকে দেওয়া উচিত। কারণ সেগুলো হয়তো কারো কাছ থেকে ঋণ করে হয়তো টাকা দিয়ে হয়তো কিনছে, বা হয়তো কোনো আত্মীয় স্বজনের লেগে হয়তো পাঠাইতেছে, বা অসুস্থ বৃদ্ধ বাবার জন্য পাঠাইতেছে, বা অসুস্থ মায়ের জন্য পাঠাচ্ছে, কিংবা অসুস্থ শ্বশুরের জন্য পাঠাচ্ছে, কিংবা অসুস্থ নানা দাদি না খালা এগুলোর জন্য পাঠাচ্ছে, কারো ঋণ করে। হয়তো বা তার কাছে টাকা ছিল না, হয়তো বা টাকা ছিল, হয়তো কার কাছে হাওলাত করে কিনেছে। কিন্তু এগুলো যে নিয়ে যারা সিএনজি ড্রাইভার যারা চলে যান, এগুলো কি ঠিক করেন আপনারা?
এগুলো ঠিক করেন না, মোটেও ঠিক করেন না, আমার মতেও ঠিক করেন না, আমার মনে হয় না ঠিক করেন। কারণ আমি অনেকের কাছ থেকে শুনেছি, অনেকের কারো টাকা হারায় যায়, অনেকের গহনা হারায় যায়, অনেকের দামি দামি জিনিসগুলো হারায় যায়। ভাই, হারায় যায় ঠিক আছে, কিন্তু আপনারা এগুলো কেন দেন না? কিন্তু আপনারা যেখান থেকে যেই এলাকাতে উঠবেন ওই এলাকাতে একটা থানা আছে, থানা আছে না? যেরকম আমি আনসার ক্যাম্পে উঠছি, আমার একটা মিরপুর থানা, কিন্তু আপনারা যেখানে আমি একটা যাত্রী যখন উঠলো তখন ওই থানাতে আপনারা দেওয়া উচিত ছিল, ওই জিনিসগুলো ওই থানাতে দেওয়া উচিত ছিল। হয়তো বা আমরা যারা যাত্রী এগুলো জিনিস হারাই ফেলাই, হয়তো আমরা ওই থানাতে গেলে হয়তো যোগাযোগ করলে হয়তো পাইতাম, কিন্তু আপনারা কী করবেন, ওই থানাতে দিয়ে যাবেন। আর এটা নিয়ে একটা মেসেজ আপনারা সবাই সংগ্রহ করবেন যে কোনো যাত্রী কোনো কিছু হারিয়ে গেলে যেন ওই থানাতে দেন, আর থানার যারা কর্তৃপক্ষ আছেন তারা এটা নিয়ে অবশ্যই একটা ইয়া করবেন, যাতে আমরা যেন ওগুলো যেন জিনিসগুলো পাই। আমরা যারা গরিব মানুষ অসহায় আছি এগুলো যেন আমরা যেন পাই, ঠিক আছে? আমার মতো এরকম অসহায় মানুষ যেন এগুলো আর কারো কোনো কিছু হারাইতে যেন না হয়, হ্যাঁ, সেদিকে লক্ষ্য রাখবেন সিএনজি ড্রাইভার ভাইয়েরা। আমার মতো এরকম যাতে কারো কষ্ট যেন না হয়, আমি যেরকম কষ্টটা পাইছি আমার মতো এরকম কষ্টগুলো যেন কারো যেন না হয়। আল্লাহর রাস্তায় দয়া করে যার যার জিনিস তার কাছে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি যদি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি বেঁচে থাকি তাহলে আবার আবার দেখা হবে, আর যদি মরে যায় তাহলে চিরবিদায়। আমার কথার মাঝে যদি কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।